তুমি চাইলেই সব কিছু হতো, যে গল্পের শেষে আমি আজ শূন্য হাতে দাঁড়িয়ে আছি, যে গল্পটা একান্ত আমার না হয়ে আমাদের পূর্ণতার গল্প হতো। তুমি চাইলেই সব হতো। তোমার না চাওয়া সত্ত্বেও কোনো কোনো সন্ধ্যায় কাঁচা ফুল হাতে বাড়ি ফেরা হতো। হুটহাট চিঠি লিখে মনের হালচাল জানিয়ে তোমাকে চমকে দেওয়া হতো। ক্লান্ত দিনে তোমার এলোমেলো উস্কো খুস্কো চুলে আমার আঙুল ডোবানো হতো, খুব আবেগে চুম খাওয়া হতো। তুমি চাইলেই সব কিছুই হতো। মন খ্যাপে রাত্রিতে আদুরে বিড়ালের মতো তোমার বুকে জড়িয়ে রাখা হতো। বেসুরে গলায় তোলা হতো মন ভালো করা কোনো এক গান। যাবতীয় ব্যস্ততা উপেক্ষা করে কোনো কোনো বিকেলে রিকশায় করে চষে বেড়ানো হতো শহর। ফুচকায় ঝাল বেশি হলে তোমায় দেখতে কেমন লাগে জানা হতো। জলের বোতল এগিয়ে দিলে ভালোবাসে কেমন গলে যাও দেখা হতো। তুমি চাইলে সব হতো। হাজারবার বারণের শর্তে রাগে অভিমানে হাজারবার ছেড়ে যাচ্ছি ছেড়ে যাচ্ছি বলেও ফিরে আসা হতো তোমার কাছে। তোমার জন্য দাঁড়ানো হতো খালি হাতে পৃথিবীর যাবতীয় শীতল যুদ্ধের বিরুদ্ধে। তুমি চাইলেই সব কিছু হতো। ছোট্টখাটো একটা সংসার হতো, টুকটাক ঝগড়া হতো। ঝগড়া হলেই আমি দেখে তোমার সাথে সংসার করি, অন্য কেউ হলে কবেই চলে যেত বলতে বলতে আমৃত্যু পর্যন্ত এক ছাদের নিচে সংসার করা হতো। সাত সমুদ্র তৃষ্ণা নিয়ে প্রতিদিন তোমায় হাজারবার ভালোবাসি বলা হতো। তুমি চাইলেই সব কিছু হতো। তুমি চাওনি বলেই কিছুই হয়নি। তুমি চাওনি বলে আমি পেয়েছি এক অসহায় জীবন, যে জীবনে আফসোস আর উপেক্ষা ছাড়া কিছুই নেই। বোঝার চেষ্টা করুন, সবাই একরকম নয়। এক একটা জীবন এক একটা যাপন। পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের আকাশটা নীল নয়, ধূসর, কখনো বা মিশমিশে কালো। সেই আকাশ থেকে কখনো তারা খসে পড়ে না। ওদের ইচ্ছেগুলি তাই অপূর্ণই থেকে যায়। চাঁদ দেখে কবিতা লিখতে ওদের ইচ্ছেও করে, অথচ ওদের আকাশে কেবলই চন্দ্রগ্রহণ। ওদের সাম্রাজ্য বিশাল, এর পুরোটাই ধুধু মরুভূমি।
যেখানে কিছু শুকনো গাছ, আশেপাশে কিসের যেন হাড়গোড়া ছাড়ানো ছিটানো বড় বড় পাথরের অন্ত নেই। কিছু প্রাণী অবশ্য সেখানে আছে, ওরা একে অপরের রক্ত খেয়ে বাঁচে। কোথাও কোনো ভালোবাসা নেই, আলো নেই, চারিদিকে শুধু নিঃসীম অন্ধকার। ঘৃণা করে বাঁচতে না জানলে সেখানে বেঁচে থাকা কঠিন। ওদের সাম্রাজ্য কেবল দুঃস্বপ্নগুলি প্রকট এবং চিরন্তন। স্বপ্নহীনতায় ওদের জীবন এমন নয়। ওদের পাশে কেউ নেই, আছে অনেকেই, আর আছে বলেই ওদের একাকিত্বের শেষ নেই। ওরা কোথায় চলেছে জানে না। ওদের আকাশ কাঁদে, রৌদ্র কাঁদে, বৃষ্টিতেও কাঁদে। সেই কান্নার শব্দ কেবল ওরাই শুনতে পায়, আর কেউ শুনতে পায় না। আকাশে পৌঁছে গিয়ে আকাশের অশ্রু মুছে দিতে পারলে ওদের ভালো লাগতো, তবু সেখানে যাবার উপায় কোথায়? দুই পা যে শিকলে বাঁধা। ওরা একা থাকলে নিজেকে সঙ্গী হিসেবে পায়, লোকের ভিড়ে থাকলে তো ওরা হারিয়ে ফেলে। ওদের ঘর আছে, তবু থাকার জায়গা নেই। ওরা কি যেন খোঁজে, কি যেন চায়, স্পষ্ট করে জানে না, কিংবা জানতে চাওয়ার সাহস ওদের নেই। স্বার্থ ভরা এই পৃথিবীতে যে মানুষ দিতে দিতে নিজেকে শূন্য করে ফেলে, দিতে দিতে নিজেকে যে মানুষ নিঃস্ব করে ফেলে, এই পৃথিবী সেই মানুষের মূল্য বোঝেনি কোনো দিনও। স্নেহ, মায়া, যত্ন, ভালোবাসা, চেষ্টা, সময়, পাশে থাকা ইত্যাদি কারোর জন্য কতটা খরচ করতে হয় না বুঝেই যে নিঃস্ব করেছে নিজেকে, সে পরিবর্তে পেয়েছে চরম অবহেলা, ভীষণ হেলাফেলা। দিনের শেষে সে মানুষটা একটা এমন মানুষ পায়নি যে তাকে জিজ্ঞেস করবে, তুমি ঠিক আছো, তোমার কি কিছু প্রয়োজন, আমায় বলো, আমি তো আছি। বলার মতো লোক জোটে না সহজে। তাই কোনো সম্পর্কে নিজের সমস্তটুকু খরচ করার আগে একটু বুঝে নেওয়া প্রয়োজন, উল্টো দিকের মানুষটা একইভাবে তোমার জন্য নিজেকে নিগড়ে দিতে প্রস্তুত কিনা। না হলে তার জন্য ততটুকুই হাঁটো যতটুকু সে তোমার জন্য হাঁটে, ততটুকুই ভেজো যতটুকু সে তোমার জন্য ভেজে। নিজেকে ভালো রাখাটা খুবই প্রয়োজনীয়, নিজেকে ভালোবাসাটা আরও বেশি প্রয়োজনীয়। এই পৃথিবীতে মানুষ তারই মূল্য দেয় যে নিজের মূল্য বোঝে। মায়া খুব জটিল একটা জিনিস। একবার কারোর মায়ায় পড়েছেন মানেই মর্মে মরেছেন। মায়া অনেকটা চোরাবালির ফাঁদের মতো, একবার পড়লে উঠে আসতে যতই নড়াচড়া করবেন ততই আরও গভীরে গড়ে যাবেন, যতই সরে দাঁড়াতে চাইবেন ততই ডুবতে থাকবেন। সবই ঠিক ছিল, কিন্তু হিসেবের গরমিলটা কোথায় শুরু হয় জানেন? আপনি যার মায়ায় পড়ে আটকে আছেন সে হয়তো অন্য কারোর মায়ায় আটকে আছে। যে আমাদের মূল্যায়ন করে আমরা তাকে ছুঁড়ে ফেলে দিই, আমরা যাকে মূল্যায়ন করি সে আমাদের ছুঁড়ে ফেলে দেয়। প্রকৃতি হয়তো প্রতিশোধই নেয়। আমি কারোর খোঁজ রাখিনি বলে আমার খোঁজও সে রাখে না। দিনের শেষে জীবন থেকে যায় একটা অসমাপ্ত উপন্যাস হয়ে, একটা পূর্ণতা না পাওয়ার গল্প। গল্পের শেষে আমাকে যে চায় সে যেমনই পায় না, ঠিক তেমনই আমি যাকে চাই তাকে পাই না। এঁকে বেঁকে চলা নদীর মতো জীবন তবুও ছুটে চলে। ছোট্ট ছোট্ট কিছু গল্প মানুষের জীবন নদী একটা গল্পের সমুদ্রে মিশে যায়। সেখানে থেকে কেউ কখনো আর ফিরে আসে না। সেখানে ভাসতে ভাসতে কেউ কখনো হিসেব কষে না, কতটুকু পেলাম আর কতটুকু হারালাম। কিছু সম্পর্ক, কিছু মানুষ, কিছু মুহূর্ত আমাদের ভেতরটা এমনভাবে বদলে দেয় যেখানে ফিরে যাওয়া অসম্ভব, কিন্তু ভুলে যাওয়া কষ্টকর। সব কিছু না থাকলেও চলে, কিন্তু কিছু অনুভূতি রয়ে যায় মনের গভীরে, নীরব অথচ তীব্র। বয়স যত বাড়ে তত বুঝি সব কিছু ঠিক হয়ে যায় না, কিছু জিনিস শুধু সহ্য করা শিখে নিতে হয়। মানুষ বদলায় না, সময় বদলে দেয় তার মুখোশ। শেষে কেবল নিজের সাথে থাকতে শেখো, কারণ সবাই একসময় ব্যস্ত হয়ে পড়ে তোমাকে ফেলে।